সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Orgatril 5 mg tablet নিয়ে, যেটি পাওয়া যায় নবিস্তা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির তৈরি একটি প্রোডাক্ট হিসাবে। এই ট্যাবলেটের মূল উপাদান হলো লাইনেস্টেরনল, প্রতি ট্যাবলেটে থাকে 5 মিলিগ্রাম করে। এবারে আমরা জানবো orgatril আসলে কি জাতীয় ট্যাবলেট। Orgatril হলো একটি হরমোন জাতীয় মেডিসিন, অর্থাৎ এটি নারী হরমোন প্রজেস্টেরন এর কৃত্রিম বা সিনথেটিক রূপ। এটি মূলত নারীদের বিভিন্ন মাসিকজনিত সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। Orgatril ট্যাবলেটের ব্যবহার এবং কোন কোন রোগের ক্ষেত্রে ডক্টররা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন এবার আমরা সে সম্পর্কে জানব। Orgatril 5 মিলিগ্রাম ট্যাবলেটটি যে সকল সমস্যায় ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন সে সকল সমস্যার মধ্যে রয়েছে অনিয়মিত মাসিককে ঠিক করার জন্য ডক্টররা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়াও অতিরিক্ত রক্তপাত বা মাসিকের অতিরিক্ত সময় লাগার ক্ষেত্রেও মাসিকের সময়টাকে ঠিক করার জন্য ডক্টররা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়াও মাসিক বন্ধ হয়ে যাওয়া অবস্থাকে ঠিক করার জন্য ডক্টররা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়াও প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা মাসিকের আগের অস্বস্তি লাগা, এই অস্বস্তি বোধ দূর করতেও ট্যাবলেটটি অধিক কার্যকরী একটি ট্যাবলেট। কিছু ক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণ বা গর্ভনিরোধক হিসাবেও ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও গর্ভাশয়ের টিস্যু সম্পর্কিত সমস্যা সমাধানের জন্য ডক্টররা এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। Orgatril 5 mg ট্যাবলেটটি কিভাবে আমাদের শরীরে কাজ করে সে সম্পর্কে এবার জানবো। Orgatril শরীরে প্রজেস্টেরন হরমোনের ভারসাম্য ঠিক রাখে। এটি গর্ভাশয়ের আস্তরণকে নিয়ন্ত্রণ করে, ফলে মাসিকের সময় রক্তপাত স্বাভাবিক হয় এবং মাসিক চক্র নিয়মিত হয়। এছাড়াও এটি ওভুলেশন বা ডিম্বপাতের সময় নিয়ন্ত্রণ করে, তাই এটি জন্ম নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। Orgatril 5 mg ট্যাবলেটের ডোজ এবং এটি সেবন করার নিয়মসমূহ: ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই এই ঔষধ খাওয়া উচিত নয়। সাধারণভাবে দিনে একবার 5 মিলিগ্রাম করে খাওয়া হয়, তবে রোগ অনুযায়ী ডোজ পরিবর্তন হতে পারে। খাবার পর বা আগে দুইভাবে খাওয়া যায়, তবে প্রতিদিন একই সময়ে খেতে হয়। চিকিৎসকের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট দিন পর্যন্ত নিয়মিত খেতে হবে। নিজে থেকে গ্রহণ অথবা নিজে থেকেই ডোজ পরিবর্তন করা ঠিক নয়। Orgatril 5 mg ট্যাবলেটের সতর্কতা এবং সাবধানতা: গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক নয়। যাদের লিভার, হার্ট বা ব্লাড ক্লটিং সমস্যা রয়েছে তাদের জন্য এই ওষুধটি ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই আপনারা এই ট্যাবলেটটি ব্যবহার করবেন না। হরমোন সংক্রান্ত কোনো রোগ বা ক্যান্সারের ইতিহাস থাকলে অবশ্যই চিকিৎসককে জানাতে হবে। এই ওষুধ খাওয়ার সময় নিয়মিত মেডিকেল চেক আপ করানো উচিত। Orgatril 5 mg ট্যাবলেটের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: প্রত্যেকের শরীরে একভাবে কাজ করে না।
তাই এই ট্যাবলেটটি কিছু সামান্য পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা বা মাথা ঘোরা, বুকের ব্যথা বা টান অনুভব, বমি বমি ভাব, মুড পরিবর্তন বা মানসিক অস্থিরতা, এছাড়া ওজন বেড়ে যাওয়া, অনিয়মিত স্পটিং এবং মাসিক বন্ধ হয়ে যাওয়া, এরকম সমস্যা হতে পারে। সো বন্ধুরা, Orgatril হলো লাইনেস্টেরনল 5 mg যুক্ত একটি হরমোন ঔষধ। এটি নারীদের মাসিক অনিয়মিত, অতিরিক্ত রক্তপাত, এছাড়া PMS ইত্যাদি সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ঔষধ বন্ধ বা পরিবর্তনের সিদ্ধান্ত নিজে থেকে নয়, চিকিৎসকই দেবেন সঠিক পরামর্শ। সো বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক এবং তথ্যভিত্তিক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। নিজে থেকে কোনো ঔষধ শুরু বা বন্ধ করবেন না। সর্বদা আপনার গাইনোকোলজিস্ট বা চিকিৎসকের পরামর্শ নিন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সেই অপেক্ষায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।